তো hello guys, welcome to my channel ALOK GAMING. আজকে একটা নতুন ইভেন্ট এসেছে। এখানে গাইজ নতুন ইভেন্ট এখানে গাইজ দেখতে পাচ্ছ। এই ইভেন্টটা তোমরা খুব তাড়াতাড়ি কীভাবে কমপ্লিট করবে সেটা এই ভিডিওর ভেতরে জানিয়ে দেবো। তার সঙ্গে গাইজ তোমরা যদি এখনও আপডেট না দিয়ে থাকো গাইজ ফ্রি ফায়ারটা, তাহলে গাইজ ফ্রি ফায়ারটা তোমরা কীভাবে আপডেট করবে সেটাও গাইজ এই ভিডিওর ভেতরে জানিয়ে দেবো। তো গাইজ জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। আর গাইজ তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবে, কারণ দেখো গাইজ আমি চ্যানেলে লেটেস্ট ভিডিও এবং অন্যান্য ইভেন্টটা সবকার প্রথমে দিয়ে থাকি। তো গাইজ আরেকটা কথা, এখানে যেমনটা আমি তোমাদেরকে বলেছিলাম অনলাইন, হ্যাঁ গাইজ এখানে তোমরা অনলাইন হাইড করতে পারবে। এখানে গাইজ তোমরা দেখতে পাচ্ছ এখানে do not disturb, এখানে এটা টিপলে গাইজ তোমাকে কেউ অনলাইনে দেখতে পাবে না। তো গাইজ বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে তো গাইজ এখানে তোমরা ইভেন্টের ভেতরে আসবে। ইভেন্টের ভেতরে আসার পরে এখানে সব কিছু দেখতে পাবে। এখানে গাইজ গোল্ড আছে, এখানে দেখতে পাচ্ছ এই যে ইভেন্ট, এখানে গাইজ তোমরা এখানে কয়েন পাবে, এখানে ভাউচার পাবে, এখানে গাইজ কয়েন আছে। আর এখানে গাইজ সবচেয়ে ভালো কথা এখানে গাইজ টোকেন আছে। গাইজ তোমরা এখানে টোকেনটা কীভাবে টোকেনটা গাইজ কীভাবে পাবে সেটাও তোমাদেরকে বলে দেবো। আর গাইজ এখানে দেখতে পাবে এই যে এখানে বান্ডিলটা, হ্যাঁ গাইজ এই বান্ডিলটা তোমরা একেবারে ফ্রিতে নিতে পারবে। এখানে গাইজ এই বান্ডিলটা এখানে গাইজ দেখতে পাচ্ছ বান্ডিল আছে, ব্যাগ আছে, এখানে গাড়ির স্ক্রিন আছে, কাস্টম আছে, ভাউচার আছে। তো গাইজ এগুলো নেওয়ার জন্য তোমাদেরকে অবশ্যই টোকেন প্রয়োজন। এখানে গাইজ দেখতে পাচ্ছ টোকেন আছে। হ্যাঁ গাইজ টোকেনটা কোথায় পাবে, এখানে গাইজ তোমরা নিচের দিকে এলে দেখতে পাবে, নিচে না গাইজ এই ব্যাক করবে এখান থেকে। এখানে এই সাইড দেখতে পাচ্ছ ডেলি টাস্ক, হ্যাঁ গাইজ ডেলি টাস্ক, এখানে তোমাদেরকে ডেলি টাস্ক প্রতিদিন কমপ্লিট করতে হবে। এখানে গাইজ দেখতে পাচ্ছ প্রথমত এখানে তোমাদেরকে লগইনে দেবে, এখানে দেখতে পাচ্ছ তোমাদের প্রতিদিন লগ ইন করলে একটা টোকেন পেয়ে যাবে এখানে। আর এখানে গাইজ ম্যাচ, এখানে গাইজ হেল্প হেল্প আপ করতে হবে। এখানে গাইজ দেখতে পাচ্ছ টিমমেট, তারপরে এখানে গাইজ তোমাদেরকে চারটা প্লে করতে হবে। তো গাইজ এখানে প্লেটা তো দেখতে পাচ্ছ, এখানে ম্যাচ প্লে করতে হবে, তাহলে গাইজ এখানে তিনটা টোকেন পাবে। তারপর গাইজ নিচের দিকে যেটা আছে, নিচের দিকে আরও গাইজ টোকেন আছে, এখানে গাইজ পাঁচটা, এখানে গাইজ দেখতে পাচ্ছ পাঁচটা ম্যাচ ফেলতে হবে। আর এখানে গাইজ এখানে গাইজ ড্যামেজ দিতে হবে আঠাশশো, তাহলে আরও তিনটা পেয়ে যাবে। আর এখানে গাইজ সাতটা ম্যাচ, আর এখানে গাইজ এলিমিনেট করতে হবে দশটা। তারপরে গাইজ এখানে নয়টা ম্যাচ, আর এখানে গাইজ একটা একটা ফ্রেন্ডের সঙ্গে খেলতে হবে, তাহলে গাইজ এখানে ছটা পেয়ে যাবে। তো গাইজ ডেলি অনেকগুলো করেই টোকেন পাবে। এখানে গাইজ গুনে দেখলে এখানে তিন তিন তিনে ছয়, আর এখানে ছয়, আর এখানে চার দশ, দশ, আর এখানে ছয় ষোলো, আর গাইজ এক সতেরোটা, মানে প্রতিদিন তোমরা গাইজ সতেরোটা করে টোকেন পাবে। সতেরোটা টোকেন নিয়ে এখানে গাইজ প্রতিদিন যদি সতেরোটা হয়, এখানে গাইজ এর ডেট মানে এটা কতদিন চলবে, এখানে গাইজ তোমরা উপর দিকে লক্ষ্য করলে দেখতে পাবে এখানে গাইজ সতেরো দিন এখানে চলবে। তো গাইজ প্রতিদিন যদি সতেরোটা করে টোকেন পায় তাও গাইজ সতেরো দিনে কটা হয় তোমরা গাইজ অবশ্যই হিসাব করো। আর গাইজ যেদিন আমাদের ইভেন্টটা শেষ হবে তার দুই দিন আগে থেকে তোমরা গেমের ভেতর থেকেও হয়তো গাইজ টোকেন পেতে পারো। তারপর গাইজ তোমরা এখনও কে কে আপডেট দাওনি এখনই গাইজ দিয়ে দাও। আর গাইজ এই ইভেন্টটা অবশ্যই কমপ্লিট করো। আর গাইজ এখান থেকে তোমরা ফিমেল বান্ডিলটা পাবে, এখানে দেখতে পাচ্ছ ফিমেল বান্ডিল আছে, গোল্ড আছে, অনেক কিছু জিনিসই আছে। তো গাইজ এটা খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। তো গাইজ এটা তো তোমাদেরকে বুঝিয়ে দিলাম। এবার গাইজ তোমরা হয়তো ফ্রি ফায়ার, হ্যাঁ গাইজ ফ্রি ফায়ার খেলো, কারো গাইজ কম জিবি র্যাম বা ফ্রি ফায়ারটা গেমটা ভালো লাগে, তো গাইজ ফ্রি ফায়ারটা তোমরা কীভাবে আপডেট করো গাইজ এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আপডেট করে নিচ্ছি। এখানে গাইজ দেখতে পাচ্ছ আমি কিন্তু আজকে ফ্রি ফায়ার থেকে ভিডিও বানাচ্ছি। এখানে গাইজ উপরটা দেখতে পাচ্ছ ফ্রি ফায়ার লেখা আছে, free fire not free fire max. তো গাইজ তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এবার ফ্রি ফায়ার ম্যাক্সটা, এই ফ্রি ফায়ারটা গাইজ কীভাবে তোমরা আপডেট করবে। তো গাইজ সেটাই তোমাদেরকে আমি এই ভিডিওর ভেতরে এখনই বলে দিচ্ছি। তো গাইজ চলো গাইজ তোমাদের প্রথমে একটা ক্রোম ব্রাউজার ওপেন করে নেবে। তো গাইজ ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে গাইজ তোমরা সার্চ করবে গাইজ নর্মাল ফ্রি ফায়ার। হ্যাঁ guys, normal free fire A N one. তো গাইজ এটা লিখে তোমরা এখানে সার্চ অপশানে ক্লিক করবে। সার্চ অপশানে আসার পরে এখানে গাইজ প্রথমে একটা দেখতে পাচ্ছ download Garena free fire app. হ্যাঁ গাইজ এখানে এখানে চলে যাবে। আর গাইজ যেটা তোমাদের আগে ফ্রি ফায়ারটা ছিল সেটা কিন্তু তোমাদেরকে এখান থেকে ওখান থেকে আগে ডিলিট করে দিতে হবে গাইজ ফাইল থেকে। তো গাইজ ডিলিট করার পর এখানে গো টু ডাউনলোড। হ্যাঁ গাইজ এখানে গো টু ডাউনলোড করার পরে এখানে তোমরা ডাউনলোডের অপশানে প্রথমে তোমরা গাইজ এই ছোটো মানে এই পঁচাত্তর এমবি এটা গাইজ আগে ডাউনলোড করবে, তারপরে গাইজ ভিতরে যায় এই এই যে তিনশো চোদ্দোটা এখানে তোমরা আপডেটটা দেবে। তো গাইজ তাহলেই কিন্তু ভালো হবে। আর গাইজ যদি তোমাদের কম জিবি র্যাম হয়ে থাকে তবে তবে গাইজ আগেরটাই করবে, আর যদি তোমাদের বেশি জিবি হয়ে থাকে তাহলে গাইজ এটাও করতে পারো, কিন্তু এটা করলে তোমাদের সমস্যা অবশ্যই দেখা দেবে। তো এটা করলে কিন্তু অবশ্যই সমস্যা দেখা দেবে না। তাছাড়াও গাইজ তোমাদেরকে আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো এখানে লিঙ্কটা। তো গাইজ আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে, কারণ দেখো গাইজ আমি চ্যানেলে ফ্রি ভিডিও এবং অন্যান্য ইভেন্টটা সবকার প্রথমে দিয়ে থাকি। আর গাইজ নতুন ইভেন্টে যদি তোমাদের কোনো অসুবিধা হয়ে থাকে তো গাইজ অবশ্যই জানাও, আমি গাইজ পরবর্তী ভিডিওতে তোমাদেরকে নতুন ইভেন্টের এই নতুন গাইজ যেটা সেটিং এসেছে সেটান থেকে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো guys thanks for watch this my video.